আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। অনেক দিন কোনো ভ্লগ ভিডিও ছাড়া হয়নি, because আমি আসলে দীর্ঘ অনেকগুলো মাস খুব ব্যস্ততার মধ্যে এবং খুব ব্যস্ততায় সময়গুলো কাটাচ্ছি। আমাদের সকলের, সকল মুসলিমেরই আশা থাকে যে আমরা হজ করব, ওমরাহ করব। তারপরে আমাদের তো ইসলামের জন্য পাঁচটা ফরজ কাজ, ইসলাম, ইমান, তারপর হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত। তার মধ্যে একটি ইম্পর্ট্যান্ট হচ্ছে যদি সামর্থ্য থাকে তাহলে হজ বা ওমরাহ করা। তো আজ আমরা যাচ্ছি ওমরাহ করতে। তো যাওয়ার পথে সারা এতক্ষণ তো রেডি হয়েছি, তো সেই কারণে খাওয়া দাওয়া তেমন করা হয়নি, বাসা থেকে খাওয়া দাওয়া করে আসিনি। আর আসলে ওমরাহ করতে গেলে খাবার দাবার খেয়ে যাওয়াটাই, খাবার তো আসলে নিয়ে ভিতরে ঢোকা তেমন সম্ভব না। তো খাবার যদি ভিতরে খেতেও যান, ওখানে খুব ব্যয়বহুল খাবারগুলো, আর এত আসলে তেমন কিছু পাওয়া যায় না। আর আমাদের অনেক ক্ষুধা পেয়ে গেছে, কারণ আমি সন্ধ্যা থেকে খুব প্রিপেয়ার, মানে খুব কাজ করেছি, যাবো রেডি হয়েছি, অনেক কাজ করেছি। তো এই জন্য মানে আমাদের মানে সবারই খুব ক্ষুধা পেয়ে গেছিলো।
বেবি, তুমি ওমরাহ করতে যাচ্ছ আল্লাহর নাম নিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
ইনশাআল্লাহ আমরা ওমরাহ করার জন্য, ওমরার উদ্দেশ্যে, ওমরাহ পালনের উদ্দেশ্যে রওনা হলাম।
আমি একটু পানি নিয়েছি, ব্যাগ নিয়েছি, ট্যাপ নিয়ে নাই। বাবা বকা দিয়েছে আমাকে, মাম্মা আমাকে বকা দিয়েছে।
ও
এই ট্যাপ, ট্যাপটা নিল কে?
ট্যাব
এরকম কর।
ট্যাব তো নেয় না, আল্লাহর ঘরে ট্যাব নেয় না, এই জন্য আল্লাহ নারাজ হয়ে যাবে,
আপা আল্লাহ পা ও পা ও লাকনি কেন নেয় না?
আল্লাহ নারাজ হয়ে যাবে।
আল্লাহ ওদের ওদের মুখ নেয় না।
এখন আমরা আল্লাহর আল্লাহর সন্তুষ্টির জন্য ওমরাহ পালনের উদ্দেশ্যে Makkah য় রওনা হচ্ছি।
আমার মদিনায় যাবো কালকে। আমার মুখ মুখ
আমরা এখন আর কিছু খেয়ে নিব না ওফা, আমাদের অনেক ক্ষুধা লাগছে, আমরা এখন কিছু খেয়ে নিব।
হ্যাঁ
তাই ওফার অনেক ক্ষুধা লেগেছে, এখন ওফার জন্য ওফার পাপা ব্রোস্ট আনতে গেছে।
আনতে আসে,
এখন আমরা ব্রোস্ট আনলে আমরা খাবো, দেন আমরা ওমরাহ পালনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিব ইনশাআল্লাহ।
তারপরে
আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন শুদ্ধভাবে এবং আল্লাহর রহমতে সুন্দরভাবে যেন আমরা ওমরাহ পালনের ওমরাহ পালন করতে পারি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং সুন্দরভাবে পৌঁছাতে পারি, সহি সালামতে যেতে পারি।
লাইক করে দিবে। আল্লাহ ঘর।
আমরা অলরেডি Makkah য় চলে এসেছি এবং Makkah শরীফের খুব কাছাকাছি অবস্থান করছি। এখন প্রায় আর কিছুক্ষণ পরেই দেখতে পাবেন আল্লাহর ঘর, মানে মিনারগুলো দেখা যাচ্ছে। এই যে সামনের যে মানে বাসগুলো দেখা যাচ্ছে, এগুলো তো Makkah তে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানে মানুষ আসা যাওয়া করে Makkah তে। এই যে আমরা প্রায় একটা ফ্লাইওভার ব্রিজ উপরে দেখা যাচ্ছে। এখান থেকে
ঠিক ওই যে অপোজিটে গেলে দেখবেন আল্লাহর ঘর মিনারটা দেখা যাচ্ছে। আমরা একেবারে কাছাকাছি চলে এসেছি। এখন এই সাইডে আসার একটাই কারণ, এখানে আমরা গাড়িটা পার্কিং করব, দেন আমরা ভিতরে ঢুকবো। আসলে প্রতিবার Makkah য় ঢোকার সময় আমাদের একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমাদের, আমরা তো সবাই খালি পায়ে তো আর আসিনি, অবশ্যই জুতো পরে আসছি। তো জুতাটা যে পরে আসছি, এখন জুতাটা জুতা পরে তো আর ভিতরে ঢোকা যাবে না, তো জুতা তো অবশ্যই খুলে ঢুকতে হবে। তো কি করব এখন, জুতাটা রাখবো কোথায় তা নিয়ে আমাদের খুব একটা প্রবলেমে পড়তে হয়। তো আজও সেম সমস্যা। তো এই জুতাটা পা মানে যেখানে গাড়িটা রেখে যাচ্ছি গাড়িতে রেখে যেতে পারবো, কিন্তু যতক্ষণ না রাস্তা বের করে বের হতে না পারবো ততক্ষণই খালি পায়েই হাঁটতে হয়। তো এটা একটু কষ্টদায়ক। ওই যে আমরা অলরেডি চলে এসেছি একেবারে গেটে, তো এখান দিয়ে ঢুকতে পারবো। এটা একটা গেট, এখানে গাড়ি পার্কিং করা যাবে। তো এখানে গাড়িটা পার্কিং করেই আমরা ভিতরে ঢুকে গেলাম। এই যে ওয়াফা অলরেডি নেমে পড়েছে, ওয়াফার পাপা সহকারে গেটে দিয়ে ঢুকছি। এই মিলে ওয়াফার সম্ভবত পাঁচ কি ছয়বার ওমরা করা হয়ে গেছে। মাশাআল্লাহ, ও নিজের পায়ে হেঁটেই ওমরা করে, কখনো আমাদের কোলে উঠে না বা আমাদের কোলে উঠে ওমরা করে না, ও সবসময় নিজের পায়ে হেঁটেই করে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এভাবে আমরা, এটা একটা সাইডের গেট, এখান দিয়ে সম্ভব আমি আগে ঢুকিনি কখনো, অন্য সাইড দিয়ে ঢুকেছিলাম। এবার পার্কিংয়ের জন্য এই সাইড দিয়ে ঢুকলাম। তো ফার্স্ট এই সাইডটা আমার জন্য ফার্স্ট, তো এখান দিয়ে ঢুকবো। এই তো ঘড়ি টাওয়ার যেটা বলে, এই সেই ঘড়ি টাওয়ার। আর ঘড়ি টাওয়ারের পাশেই এই যে মিনারগুলো, বহুতল বিশিষ্ট ভবন এক একটা, এবং এইসব হোটেল, এগুলো একটা হোটেল। প্রচুর মানে হোটেলগুলোতে মানে থাকাটা আসলে অনেকটা ব্যয়বহুল। তো এই যে সবাই যাচ্ছে, ওমরা হজ হয়তো কেউ পালন করেছে, কেউ কমপ্লিট করেছে, কেউ বের হয়েছে বা কেউ ঢুকছে, এমন একটা কন্ডিশন। আমি আসলে সবসময় রাতেই যাই, because রাতে ঠান্ডা ঠান্ডা থাকে, রোদের থেকে একটু মুক্তি পাওয়া যায়, ঠান্ডা মাথায় আস্তে ধীরে ওমরা হজ পালন করা যায়। তো আমার একটা নিয়ত ছিল, আমার মা আমাকে বলেছিল যে আমি একটা জিল যেন Makkah য় যেই কোরআন শরীফ জিলগুলো দেওয়া যায়, সেই জিলগুলো এই যে পাশেই মক্কার ভিতরেই এখানে কিছু দোকান আছে, শপিং শপ আছে, এখান থেকে এই যে সবগুলো এখান থেকেই সেই মদিনার ভিতরে দেওয়ার যে জিলগুলো দেওয়া যায় বা কোরআন শরীফগুলো দেওয়া যায়, সেখান এখান থেকে কিনে নিতে হয়। তো আমি একটা জিল কিনে নিয়েছি।
সম্ভবত পঁয়তাল্লিশ রিয়াল পড়েছিল। তো আমি কিনে এখন আবার যাচ্ছি মক্কার ভিতরে। তবে প্রথমে এই যে জিলটা কিনলাম। আসলে এই কোরআন শরীফ জিলগুলো ছাড়া আপনি বাহির থেকে কোনো জিল এনে মদিনা মক্কায় দিতে পারবেন না। একমাত্র যেটা একসেপ্টেড শুধু হচ্ছে এখান থেকে কেনা, এবং এই জাতীয় জিলগুলো এখান থেকে কিনে আপনি মক্কায় যে কোনো এক জায়গায় আপনি নিয়ত করে দিয়ে আসতে পারবেন।
ধরে না।
আসলে এই একটা জিল আমি যদি বেঁচে নাও থাকি, আমার এই জিলটা অবশ্যই কোনো না কোনো সময় কোনো না কোনো হাজি, লাখ লাখ কোটি কোটি হাজি এই সারাটা দিন সারা বছর যাবৎ আসা আপ ডাউন করে থাকে। এমন কোনো দিন নেই যে মক্কাতে আসলে জ্যাম থাকে না বা খালি থাকে। তো অবশ্যই হাজিরা পড়বে, আমার নেক সোয়াব হবে, আমাদের মানে জাস্ট আমরা না থাকি আমাদের জিলটা তো ঠিকই থাকবে না। তো ওয়াশরুম থেকে এখানে প্রচুর ওয়াশরুম আছে জায়গায় জায়গায়, এক একটা স্পট আছে, ওখানে লেখা থাকে মেন টয়লেট, তারপর হচ্ছে ওমেন টয়লেট। তো ওয়াশরুম থেকে আমরা আমি অজু করে ওয়াশরুম কমপ্লিট করে দেন আসলাম। এখন ওর বাবা গিয়েছে, দেন আমরা আল্লাহর নাম নিয়ে ভিতরে প্রবেশ করব। ফজরের আজান দিয়ে দিয়েছে অলরেডি, তো আমরা আগে গিয়ে ফজরের নামাজটা আদায় করে নিব। কয় নাম্বার গেট দিয়ে ঢুকছি সেটা একটু খেয়াল করা লাগে, কারণ গেট অনেকগুলো আছে। তো আমরা কত নাম্বার গেট দিয়ে ঢুকছি সেটা সব সময় খেয়াল করে ঢুকি, বা যদি মনে না থাকে তখন আমরা সেক্ষেত্রে একটা ছবি তুলে রাখি যে কোন গেটটা দিয়ে ঢুকলাম সেই গেটের মুখে একটা ছবি তুলে নেই। তো এই যে প্রবেশ পথ, এটা সম্ভবত এইটি নাইন নাম্বার একটা গেট। তো আমরা ঢুকতেছি, হাতে আসলে সবার জুতোগুলো ব্যাগে রেখে দিয়েছিলাম। আমি একটা পিছনে একটা, ওই যে দেখেন হাজিদের পিছনে একটা ব্যাগ থাকে, আমারও সেম একটা ব্যাগ ছিল আমার সাথে। আমি আমার ব্যাগটা পিছনে নিয়ে ওদের সবার জুতো নিয়ে ফেলেছি, সব কিছু আমাদের যা যা। তো ঢুকিয়ে দেখি নামাজের সময় হয়ে গেছে, তো তাই সবাই নামাজে দাঁড়িয়ে যাচ্ছে কাতারে। তো ভাবলাম আমিও নামাজটা পড়ে নেই, মানে মক্কায় আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ার সৌভাগ্য, সেটা এর থেকে বড় আর সৌভাগ্য কি হতে পারে। তো আমিও নামাজের কাতারে যে দাঁড়িয়ে গেছে সবাই নামাজে এখন ইমাম সাহেব নামাজের জন্য ইয়ে করেছেন, নিয়ত করে দাঁড়িয়েছে। আমিও এখন সবাইকে আগে কাতারে সিরিয়ালে ওনারা বসিয়েছে সবাই ঠিক মতো, আগে পুরুষরা তারপর মহিলারা। এই যে আমরা পুরুষরা সামনে, মহিলারা পেছনে কাতারে দাঁড়িয়েছি। তো সবাই একসাথে নামাজ কায়েম করলাম। তো সেটা তো আর ভিডিও করা সম্ভব না, তাই নামাজ পড়ে নিলাম। এই তো আমাদের শুরু হয়ে গেল ওমরাহ। আমি আল্লাহর ঘরের সামনে এতটুকু যেতে পেরেছি, গিয়ে এই যে আল্লাহর ঘরের দরজা, সবাই এই দরজাটাকে ছোঁয়ার জন্য অনেক চেষ্টা করে, আসলে সেটা তো আসলে সম্ভব না। আর যদি খুব জোরে যাওয়া সম্ভবও হয়, একটু ভয় থাকে যে আল্লাহ যদি না করুক কোনোভাবে যদি আমি এত মানুষের ভিড়ে পড়ে যাই তাহলে আমি শেষ, আমাকে আসলে উঠে দাঁড়ানোর পক্ষে আমার পক্ষে আর সম্ভব হবে না। তো আসলে ভয়েও যাওয়া হয় না, আর এত মানে পরিমাণ মানে ভিড় থাকে আর ঠেলাঠেলি করতে হয়। আসলে চেষ্টা করেছিলাম আমি একবার, ইনশাল্লাহ একবার সফলতা অর্জন করতে পেরেছি। তো কাছাকাছি যাওয়া হয়, এবার আজকে ট্রাই করিনি কারণ প্রায় অনেক মানুষই ছিল, সকাল হয়ে আসতেছিল মোটামুটি, তখন একটু কম ছিল। যখন ফজরের আগে একটু মানুষ মোটামুটি কম ছিল, যখন ফজরের নামাজটা কমপ্লিট করে ফেললাম, ফজরের নামাজটা হওয়ার পরপরই দেখি অতিরিক্ত পরিমাণ মানুষ আর হয়ে গেল কিছুক্ষণের মধ্যেই। ওই যে নামাজ পড়তে আসছে, নামাজ পড়ার পরই নামাজ পড়া নামাজ পড়তে সবাই এখানে এসেছে, এরপর থেকেই দেখি যে তাওয়াফের জন্য মানে অতিরিক্ত মানুষ Makkah য় এসে হাজির হয়ে গেছে।
ওয়াফারে নিলে ভালো না, তুমি ওয়াফারে কোলে নিয়ে একটু ওরে চুমু দিতে কইবা।
দেখেন প্রচুর পরিমাণ মানুষ, আস্তে আস্তে ধীরে ধীরে করে সকাল হচ্ছে, সবাই সবাই ওমরা করছে, এক একজনের মুখে এক এক সূরা, যে যা বলার বলছে এবং সূরা পড়ছে এবং সাতবার করে তাওয়াফ করছে।
তুমি একটা চুমু দিয়ে দিবা, তিনবার চুমু দিবা, ঠিক আছে? একবার না, তিনবার।
এই যে এই ঘরটাতে আসলে যে কি আছে আমি তো আসলে কাউকে বলতে পারিনি, কারণ ওদেরকে কাকে জিজ্ঞেস করব আমি আসলে জানি না। এখানে এসে আমরা সবাই চুম্বন করে, সে আমাদের সাতবার করে ওমরা তাওয়াফ করে ওমরা হজ শেষ করলাম, করে এখন আমরা একটু বসেছি। দেন ওমরা করার পরে নিয়ম হচ্ছে আপনার ওমরা সাতবার তাওয়াফ করার পরে আপনি বসে দুই রাকাত নফল নামাজ পড়তে হয়। তো আমরা দুই রাকাত নফল নামাজ এখন পড়তে বসেছি, ওয়াফাও পড়লো আমার সাথে। এই তারপরে আসলে তো প্রচুর পানি পিপাসা লেগে যায়, তো সাথেও পানি আনতেও মনে ছিল না। পানি এখানে আসলে সাইডেই পানি থাকে, কিন্তু তাওয়াফের মাঝখান দিয়ে আসলে পানি খাওয়াটা আসলে মানে লাইন বিচ্যুত হয়ে যাওয়াটা এটা আসলে একটু ডিফিকাল্ট। যে আমি যে সিরিয়ালে ছিলাম বা যেইভাবে ছিলাম, যেখান থেকে শেষ করেছি ওখান থেকে আবার ঢোকাটা, তাই একেবারেই আমরা তাওয়াফ শেষ করে তারপরে এই যে আমি আর ওয়াফা মিলে পানি খাচ্ছিলাম, সবাই পানি খাচ্ছি, ওয়াফাও পানি খাচ্ছে।
জমজমের পানি।
খাবার ঘর। আরে খোদা, আমরা মাথা করে পড়েই যাবো।
আমাদের কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এবার আমরা যাব সাফা মারওয়ার দিকে। এই যে এই পথ ধরেই সাফা মারওয়ার দিকে যেতে হয়। ওমরা আল্লাহর ঘর তাওয়াফ করার পরেই আমাদের এই যে এই পথটা ধরে এত সুন্দর, এত ঠান্ডা ফ্লোরগুলো, মানে পা দিয়ে কিছুক্ষণ হাঁটার পরে না মনে হয় যে পাটা বরফ হয়ে গেছে, আর নড়ে না চড়ে না এরকম মনে হয়। এই তো আমি আমরা সবাই যাচ্ছি, আর এত সুন্দর একটা জায়গা। এই তো সাফা মারওয়া শুরু করব, এখানে তাওয়াফ করব। এখানেও সাফাতে মার সাফা মারওয়া মিলে সাতবার। তো অনেক দূরত্ব, অনেকক্ষণ হাঁটতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। তাহলে তাহলে মনে করি যে আসলে বয়স থাকতে, বৃদ্ধ অবস্থায় না এসে মানে জোয়ান থাকতেই বা বা শরীরে শক্তি থাকতে মানে আপনার ওমরা বা হজ যেটাই পালন করেন না কেন করে ফেলা উচিত। কারণ আসলে বলাটা যতটা সহজ, করাটা তো তার থেকেও কঠিন। সামনে উপরের দিকে ফলো করলে দেখতে পাবেন সবুজ কতগুলো বাতি দেখা যাচ্ছে চার সিরিয়ালে। তো এই চার সিরিয়াল থেকে শুরু মানে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে উপরে সবুজ কালার বাতিগুলো, এখান থেকে যখন সবুজ কালার বাতিটা শুরু থেকে ছেলেরা দৌড়ে যায় এবং যেখানে গিয়ে ওই যে সবুজ কালার সামনে যেখানে দেখবেন আর নেই, ওখানে স্টপ, ওখানে গিয়ে সবাই দৌড় থামিয়ে দেয়। মেয়েরা দৌড়ায় না, শুধু ছেলেরাই। তো ওই যে অলরেডি দেখছেন একজন দৌড়াচ্ছে, কেউ চাইলে দৌড়াতেও পারে, কেউ চাইলে হাঁটতেও পারে। এখানে আসলে এই সাইডটা থেকে ওই সাইডে পায়ে হাঁটার নিয়ম, বাট এখানে আসলে আগে গাড়ি থাকতো, দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়ি। তো ওই চাকার গাড়িগুলো দিয়ে এই এই জায়গায় যারা অসুস্থ তারা হুইল চেয়ার দিয়ে তাদেরকে লোক ছিল, তারা এগুলো এখানে সাফা মারওয়াটা তাওয়াফ তাওয়াফ করতো। তো এখন আসলে গাড়িটা উঠিয়ে দেওয়া হয়েছে, শুধু হুইল চেয়ার আছে। আমরা ওয়াফা দেখেন নিজে পায়ে হেঁটে হেঁটে বাবার সাথে ওমরা হজ পালন করছে। তো আমরাও কষ্ট করতে করতে খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম। ওই দিন খুবই কষ্ট হচ্ছিল, পায়ের ব্যথা, হাঁটতেই পারছিলাম না। অনেক কষ্টে আল্লাহর নাম নিয়ে এই সাফা মারওয়াটা সাতবার তাওয়াফ শেষ করলাম। খুবই কষ্ট হচ্ছিল।
জানি না কেন এত কষ্ট হচ্ছিল। সো চিন্তা করছিলাম কয়বার হলো কয়বার হলো, শেষ হলো কিনা। যাক, আল্লাহর আল্লাহর ভরসা, আল্লাহ যে এতটুকুতে আমাকে এনেছে, আল্লাহর ঘর দেখিয়েছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আপনাদেরও জন্য দোয়া করি, ইনশাল্লাহ আপনারাও আসেন, আপনারাও এসে ঘুরে যান এবং আপনারাও এসে হজ ওমরা করার আল্লাহ আপনাদেরকে একবার হলো তৌফিক দেখ, সে আশাই করি এবং সে দোয়াই করি। সকল মুমিন মুসলমানের জন্যই দোয়া করি। আমার মা বাবাকেও, মা বাবা শ্বশুর শাশুড়ি আসলে নেই, আমার শ্বশুর শাশুড়ি যদি থাকতো তাহলে তাদেরকেও শ্বশুর করতে পেরেছে, because শ্বশুর এখানে ছিল, কিন্তু শাশুড়ি সম্ভবত করতে পারে। সবাই দোয়া করবেন যাতে আমার মা বাবাকে আমি কমপক্ষে হজ অথবা ওমরা যে কোনো একটি সম্পন্ন করাতে পারি, আমার নিয়তটা কবুল করতে পারি। এবং এর থেকে বড় চাওয়া বা পাওয়া আর দুনিয়াতে কিছু থাকতে পারে না। আমি করেছি মেয়ে হয়ে, আমার মা বাবাকে করাবো। ভিতরে তো প্রচুর ঠান্ডা, কিন্তু বাহিরে প্রচুর গরম। এত তাপ দেখা যাচ্ছে, রোদের যে প্রখর তাপ। এভাবেই সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, এরকম করে সাতবার তাওয়াফ করতে হয়। ওয়াফাও মাশাআল্লাহ দেখেন ওর বাবার হাত ধরে তাওয়াফ করছে। না, আল্লাহর ঘর তাওয়াফ করার পরে যখন আমরা দুই রাকাত নফল নামাজ পড়েছিলাম, সেম এই সাফা মারওয়া তাওয়াফ করার পরও আমাদের দুই রাকাত নফল নামাজ পড়ে নিলাম। দেন আমরা এখানে দাঁড়িয়ে, ছেলেরা তো অনেক সময় টাক হয়ে যায়, এই যে চুল ফেলে দেয়, আবার অনেক সময় চুলে একটু কেটে নিতে হয়। তো আমি আর ওয়াফা মিলে একটু একটু আমরা কাঁচি নিয়ে এসেছিলাম বাসা থেকে, তো এইখানে এসে এখানে দাঁড়িয়ে চুল কেটে নিতে হয়। একটু মেয়েরা একটু চুল কেটে নিলেই হয়, ছেলেরাও একটু চুল কেটে নিলেও হয়, বাট ছেলেদের বেলায় আসলে টাক হয়ে যাওয়াটাই বেটার। ওমরা হজ শেষে আমি এই গেট দিয়েই চুল ফেলে তারপরে বের হয়ে যেতে হয়। আমরা চলে যাচ্ছি আমাদের যেখানে গাড়ি পার্কিং করেছিল ওখান থেকে পানি টানি খেয়ে জমজমে কিছু পানি নিয়েছিলাম, পানি নিয়ে একটা বোতলে নিয়েছিলাম। বোতলে, বোতল বলতে পাঁচ টাকার কিছু ক্যান পাওয়া যায় কিনতে, পাঁচ রিয়াল। ওই নীল কালার ক্যানগুলোতে করে আমি কিছু পানি নিয়েছিলাম। দেন পানি নিয়ে আমি গাড়িতে উঠে গেলাম। দেন বাসায় গিয়ে সর্বপ্রথম কাজ হচ্ছে আগে গোসল করতে হবে ভালোভাবে, দেন কাপড়গুলোকে ধুয়ে ফেলতে হবে। কাপড়গুলোকে এভাবেই মানে পাপমুক্ত হওয়া। তো গোসল করে তারপরে ঘুমাবো। তো আজ একটু ভিডিওটা লেন্দি হলেও আসলে আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আশা করি আপনারা বোরিং হবেন না এবং মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমরা Makkah থেকে জেদ্দার উদ্দেশ্যে যাচ্ছি। এই যে জেদ্দাতে অলরেডি চলেও এসেছি। তো জেদ্দাতে যতটুকু বিল্ডিং আছে বা যতটা ইয়ে, মক্কার পথটা একবারে কি বলবো ধুরু মরুভূমি, অনেক উটও দেখা যায়, মানে রোডের পাশে। তো আমি প্রায় বাসার কাছে কাছাকাছি চলে এসেছি। আসলে অনেক টায়ার্ড আজকে, কারণ আজকে ওমরাহ করতে গিয়ে একটু পায়ে ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, আজকে অনেক কষ্ট লেগেছে। ওই যে আমার বাসা দেখা যাচ্ছে, আমি এই আবাসিক এলাকাটার মধ্যেই থাকি, আব্দুল আজিজ আমার এলাকার নাম, যে বাসায় যে এলাকায় থাকি। তো এই যে এই বাসাগুলোর সিস্টেম একেবারে কি বলবো, হ্যাঁ একই রকম দেখতে প্রতিটা বাড়ি। তো আমি এই বা এটার একটা অ্যাপার্টমেন্টে আছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থভাবে ভালো থাকতে পারি, ভালো থাকি। এই যে আমার বাসার অলরেডি গলিতে ঢুকে পড়েছি। তো আমার এই যে অপোজিটেই হচ্ছে একটা বাংলা হোটেল আছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।